হ্যালো বন্ধুরা, আমার এই vlog আপনাদের welcome. তো সবাইকে শুভ নববর্ষ। আর আজ হচ্ছে আমার দিদির বিবাহ বার্ষিকী, ম্যারেজ অ্যানিভার্সারি। তো এখানে চলে এলাম একেবারে দিদির বাড়িতে, দিদির কিচেন থেকে vlogটা শুরু হয়ে গেল। তো এই আনন্দে দিদি আজ আমাদের বানিয়ে খাওয়াচ্ছে তেহারি, পুরান ঢাকার তেহারি, বাংলাদেশের খুব বিখ্যাত একটা খাবার। তো আজ দিদি বলল তেহারি বানিয়ে খাওয়াবো, তো চিকেন তেহারি বানানো হচ্ছে। আর বাড়িতে তেহারি ভালো মন্দ রান্না, আর আমি থাকবো না এটা হয়? তো একদম তেহারি খেতে চলে এসেছি দিদির বাড়ি সকাল সকাল। দিদির বাড়ি আসতে মাত্র এক মিনিট, রাস্তার এপার ওপার, তো একটা দৌড়ে চলে এলাম দিদির কাছে। তো এখানে সুন্দর তেহারি বানানো হচ্ছে, মাংস বানিয়ে একদিকে মাংস যেভাবে বানানো হচ্ছে সেভাবে বানিয়ে নিচ্ছে, তারপরে এখানে চাল ভাজা হবে। তো সমস্ত পেঁয়াজ মশলা দিয়ে দেওয়া হলো সুন্দর। আর দিদি খুব আনন্দের সাথে তেহারি বানাচ্ছে, একটু টেনশনেও আছে যেহেতু ভালো মন্দ সব ওর উপরেই ডিপেন্ড করছে, তাই। আর ভালো মন্দ রান্না করলে যারা রান্না করে তাদের উপরে তো একটা চাপ থাকেই। তো এখানে দিদি সুন্দর, এখানে চাল ভাজার সমস্ত মশলা ভাজা হচ্ছে, এই চাল ভেজে নেওয়া হচ্ছে, প্রায় রান্না কাছে এসছে। তারপর এরই মাঝে আম কাটা হলো। এখানে জেনিফ আমাদেরকে আম মাখা খাওয়াচ্ছে, রান্নাও হচ্ছে আম মাখাও খাওয়া হচ্ছে। তো এখানে সুন্দর জেনিফ কাসুন্দি বিট নুন দিয়ে আম মাখা বানিয়ে দিল, খেতে সেই লাগলো। আর দিদি এখানে একদম রান্নাতে ব্যস্ত হয়ে আছে। চাল ভাজা হলো, এখানে কিছু শুকনো জায়ফল জয়ত্রী এসবকে ভেঙে ভেঙে দেওয়া হলো, এই যে জল দুধ সব দেওয়া হলো। তো সুন্দর তেহারি খাওয়া হবে আজ দিদির বিবাহ বার্ষিক উপলক্ষে, আর সাথে নববর্ষ, তো ডাবল ধামাকা বললেই চলে। এই সুন্দর এখন মাংসগুলো দেওয়া হলো, উপর থেকে ঘি ছড়িয়ে দিল, আর একদম গন্ধ, সুন্দর মিষ্টি গন্ধ বেরিয়ে এসছে। তারপর আর বেশি দেরি না করে খেতে বসে গেলাম। আর আমার প্লেট সাজিয়ে দেওয়া হলো সুন্দর করে, পাঁপড়, এখানে মাটন রয়েছে কষা করে মাটন, স্যালাড, তেহারি, আইসক্রিম সব কিছু রেডি।
তারপর হয়ে গেল খাওয়া দাওয়া কমপ্লিট। একদিকে বাচ্চা পাটিরা সবাই টিভি দেখছে, জেনিফও আছে। জেনিফ খুব মজার সাথে এখানে বিন ব্যাগে রিল্যাক্স হয়ে টিভি দেখছে।
তো এখন দিদি চলে এসছে, আমি গিয়ে খেয়ে নিয়েছিলাম দিদির বাড়িতে, আর দিদি নিয়ে এসছে মায়ের জন্যে তেহারি। আবার আজকে বিদায় হয়ে যাবে। তো কি দিদি
দিদি হয়ে গেল ইমোশনাল,
আমার কান্না আসছে খুবই।
ওই মনে পড়ে গেল নাকি বিদায়ের দিনটা?
হ্যাঁ, ওই সিনটা আজকে রিপিট হয়ে মনে হচ্ছে।
আর দিদিকে বিদায়ের কথা মনে পড়ে যাচ্ছে।
দিদির একটুতেই কান্না চলে আসে।
বিদায়ের।
তারপর মা ও মেয়ে একটু পুরোনো দিনের কথা মনে করে ইমোশনাল হয়ে গেল। তো এই রইল ছোট্ট একটি ভিডিও, ভালো লাগলে লাইক করবেন প্লিজ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।